শুরু করেন, বিসমিল্লাহ করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করেন। আযানের ব্যাপারটা, নামাজের ব্যাপারটা নাকি
না, নামাজের ব্যাপারটা হলো, আমি এক মসজিদে ইমামতি নিছি, তখন ওই এলাকার
সুন্দর করে বলেন। আপনি নাকি আপনার বন্ধু বান্ধব? আপনি না, আপনি নিজে?
না আমি নিজে, হ্যাঁ, যখন ইমামতি নিলাম তখন হঠাৎ করে একদিনকে আমি হাটে গেলাম এক বাজারে, ওটার কাছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাজারে যাওয়ার পর জোহরের টাইমে আজান দিছে না, আজানের আগে চলে গেছে। তখন জোহরের টাইমে আজান হয় নাই। যখন আমি মসজিদে আসলাম, কমিটির লোক রাতের বেলা আমারে আইসা কয়েকজন জিজ্ঞাসা করতেছে, হুজুর আজ জোহরের সময় আজান দিলেন না কে? তা আমি বললাম আজান দিলে আমি তো হাঁটে গেছিলাম একটু কাজে, আজান দিলে সমস্যাটা কি হয়েছে? হ্যাঁ, সমস্যা মানে আপনি আজান দেন নাই, আপনি জোহরের টাইমে আজান দিলে এই চোখের ভিতরে যারা কাজ করে এরা সবাই খানা খাইতে আসে, তা আপনি আজান দেন নাই, এরা ক্ষুধায় কষ্ট করছে, এর জন্য দায় হয়েছে আপনি দায়, তা আপনি আজান দিলেন না কে?
আচ্ছা, আই হ্যাঁ
আচ্ছা, তা আপনারা রাখা হয়েছে, আমরা বেতন দেই, আপনি আজান দিবেন নামাজ পড়বেন, আপনার বেতন দেন আপনি নামাজ পড়বেন না, আপনি নামাজ পড়বেন, কিন্তু আমরা আমরা নামাজ আমাকে কথা জিজ্ঞাসা করবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমরা টাঙ্গাইল আসুন
আচ্ছা আচ্ছা, ফজরের সময়, এই ফজরের টাইমে যদি আপনি আজান না দেন তাহলে মানুষের কাজে যাওয়া বন্ধ হয়ে যায়। আপনি আজান দেন, এই আজান শুনে সবাই কাজে যায়,
কাজে যা, এটা হলো ফজর আজান।
ফজর আজান,
ফজর আজান হলো কাজে যাওনতে।
ফজর আজান শুনে সবাই কাজে যায়।
আর
আচ্ছা, এরপরে জোহর আজান যখন দেন সবাই খাইতে আসে, আর যখন আসর আজান দেন তখন সবাই কাজের থেকে ফেরত চলে আসে পড়ে একবারে, তখন এদের কাজ সমাধান।
আচ্ছা, একেবারে চলে আসে কাজের তে। হ্যাঁ হ্যাঁ, ওই দিনের ওই দিনের লেগে ছুটি।
দেখো তখন বলতেছে আপনারা রাখা হয়েছে ঠিক মতন আজান দিবেন, কারেন্ট চলে যায়, ব্যাটারি আছে, ব্যাটারি আজান দিবেন, যদি আজান না দেন তাহলে আমাদের বিশাল সমস্যা।
মাগরিবের সময়।
মাগরিবের সময় তো আজান দিলে ওই যে বেটিরা বাতি বুতি ধরা, তখন
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা হলো সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হয়েছে।
বুঝতে পারলো বেলা ডুবে গেছে, বাতি ধরা সন্ধ্যা হয়ে গেছে, তা হুজুর আজান দিছে। হ্যাঁ, তখন দেখা গেছে যার বাড়িতে কারেন্ট আছে লাইট জ্বালাইলো, যার বাড়িতে কারেন্ট নাই সে বাতি ধরায়।
আচ্ছা, আর
ওই এলাকায় এই নিয়ম।
এশারের এশারের না
আচ্ছা, যখন কিনা মাসটা শেষ হয়ে যায় আমার টাকাটা সাথে সাথে দেন।
এশারেরটা এশার এশারের নাম্বারটা বলতে হবে। এশারের নাম্বারটা কি বলতো?
এসারের সময় অনেক মহিলারা নামাজ পড়ে, হ্যাঁ, এরা খাওয়া দাওয়া করে তখন শুয়ে পড়ে,
তার বাড়িতে
কাজ কাম তাহে না ওই সময়।
তখন মনে করে এশারের টাইমে রাত হয়ে গেছে, এশারের নামাজের পরে তখন খাওয়া দাওয়া করে হেরা শুয়ে পড়ে। আচ্ছা, মাসটা শেষ হলে আমার টাকাটা দেয়া দেয়।
বেতন দিলা, বেতন ক্লিয়ার।
তো তখন আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা ভাই, আপনারা নামাজও পড়েন না, বেতন উঠান না, উঠাইতে দেখি না, মাস শেষ হইলে এই বেতন আপনারা কেমনে দেন? এত টাকা আমার মাসটা শেষ হইলে দেয়া দেন। হ্যাঁ, তখন বলল, হুজুর আমাদের মসজিদের অনেকটি টাকা আছে, এই টাকা যারা ব্যবসা করে সুদের উপরে লাগা, সুদের উপরে তাদের কাছে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন হেরা কি করে, মাস শেষ হলে এই লাভগুলা দেয়া দেয়, এইগুলো তো আপনার বেতন দেয় আর মসজিদের এটা জমা থাকে।
আর অনেক তাকে।
হাই হাই, আপনারা কি করে সুদের টাকাটা আমার বেতন দেন? তা আগে তো কর নাই, আমি আপনাকে মসজিদ আর থাকব না।
আচ্ছা, এই কথা আপনি নিজে বলতেছেন?
আমি নিজে আমি নিজে ওখানে ইমাম ইমাম আমাকে ভাই আপনারা এই সুদের টাকা আমার বেতন দেন, কোনো সময় কর না তো।
আপনি নিজে চাকরি করছেন ওই মসজিদে? আচ্ছা আচ্ছা,
আমি তো কয়েক মাস হয়ে গেল আমি দেখতেছি আপনারা মাসটা শেষ হলে বেতন দিয়ে দেন, কেউ নামাজ পড়তে আসেন না, সকালবেলা খালি পোলাপান পড়তে আসে। তারপর পোলাপান কের জন্য পড়তে আসে? কারণ হুজুর মেয়েরা বড় হয়ে গেলে ওই বিয়ে আসলে জিজ্ঞাসা করে কোরআন শরীফ পড়তে পারো কি?
পারো কিনা? হ্যাঁ,
এখন যদি মেয়ে কোরআন শরীফ পড়তে না পারে ভালো বিয়া ঘুরে যায়। তাহলে এই জন্য মেয়েদেরকে কোরআন শরীফ শিক্ষা দিতে হয়, ভালো জায়গায় বিয়া দিতে হবে।
শিক্ষা দিতে হয়। হ্যাঁ,
এই পরিস্থিতি ওই এলাকা।
এলাকার নাম কি?
বাংলা বাজার,
এলাকার নাম হয়েছে
নবাবগঞ্জ, বাংলা বাজার,
গ্রামটা ও নলবিল, নলবিল, নলবিল,
নলবেল। এটা কোন ডিস্ট্রিক্ট? ডিস্ট্রিক্ট
নবাবগঞ্জ, ঢাকা নবাবগঞ্জ,
নলবিল।
ঢাকা নবাবগঞ্জ
হ্যাঁ,
নলবিল, নলবিল,
নলবেল।
নবাবগঞ্জের ভিতরে আজ কোন থানাটা, নলবিল পড়ছে আর কি এই গ্রাম।
নবাবগঞ্জ।
এখন
যাক, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক।
এই এলাকা আমি নিজে অনেক দোয়া করছি আল্লাহ তাআলা তাদেরকে নামাজি বানাক, কিন্তু অনেক ছেলে মেয়েরা পড়তে আসতো, মসজিদ জায়গা হইতো না। সবাই বলতো হুজুর আপনি আসাতে এই মসজিদের পোলাপান বেশি আসে। হ্যাঁ, কেন? আগের ইমাম সাহেব ছিল তো ইমাম সাহেব নিজে নামাজ পড়তো না,
আজান দিতে হুজুর, আজান
সে নিজে নামাজ পড়তো না। একদিন এক যুবক ছেলে এসে আমার জিজ্ঞাসা করলো, হুজুর ফজর আজান আপনি কি শুয়ে শুয়ে দেন নাকি উঠা দেন? তখন আমি বললাম, এই তুমি কি বলো, এটা শুয়ে শুয়ে কি আজান দেয়? কার আগের হুজুরের শীতের মধ্যে উঠতো না, ওই মা অতরা কাছে নিয়ে রাখতো, মাইকের সেটটা কাছে থাকতো, সুইচটা দিয়েই আজান দিত, আজান দিয়ে সে ঘুমায় থাকতো, উঠতো না। আচ্ছা সে নামাজ পড়ে না, সে শুয়ে থাকতো। পোলাপান পড়তে আসতো, আইসা আইসা ডাইকা হুজুর উঠাতো, হুজুর উঠে না, আমি পড়তে আসছি। তো হুজুর উঠে মুখটা ধুয়ে পোলাপানটা পড়াইতো। তখন যুবক ছেলেরা জিজ্ঞাসা করে, তো হুজুর আপনি কি আজান শুয়া দেন না উঠা দেন?
ওইটা দেন।
তখন আমি বললাম, আরে বেকেল শুয়া শুয়ে কি আজান হয়? এই পরিস্থিতি ওই এলাকায়। তা আমি যাওয়ার পর আল্লাহর রহমতে অনেকটাই সুযোগ সুবিধা হয়েছে, মানুষের নামাজের জন্য ডাকছি। এরপরে এক মৌলানা দিয়ে ওয়াজ করালাম ওখানে, ভালো এক মৌলানারে নিয়ে অনেক বড় একটা ওয়াজ দিলাম। তখন এই মুরব্বীরা বললো, আরে হুজুর আপনি যে ব্যবস্থা নিচ্ছেন টাকা পয়সা দেবো কারা? তখন আমি বললাম, দেখেন ওয়াজের ব্যবস্থা আমি করতেছি, তো যুবক ছেলেদেরকে নিয়ে
আচ্ছা, এবারের মতো এবারের মতো শেষ করে দেন।
বাড়িতে কালেকশন করলাম, কিছু চাউল উঠাইলাম, কিছু বাঁশ উঠাইলাম, কালেকশন করে ওয়াজ দিলাম। তো ভালো ওয়াজ হইলো, তো কিছু টাকা পয়সা মসজিদের জন্য উঠলো। তো মুরব্বীরা বললো, হুজুর আমরা মসজিদ গেছি পরে থেকে কোনোদিন এই মসজিদ ওয়াজ হয় না, তা আপনি আসার পরে আমরা একটা বার ওয়াজ শুনলাম।
যাক,
একবারই পরে ওখান থেকে আমি চলে গেলাম।
আলহামদুলিল্লাহ। ওকে, বিদায় নেন দর্শকের কাছ থেকে, সালাম দেন, সালাম দিয়ে বিদায় নেন
আচ্ছা, সালাম আলাইকুম রহমতুল্লাহ। সবার জন্য, সবাই আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
তখন তো মানুষ দেখলে কেবল এই ইমাম সাহেব তো এরকমই গেঞ্জি।